হুট করে একটা প্রোগ্রাম হয়েছে, সেই জন্য হুট করেই আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। আমাদের বর্দি, আমি, এই যে রাজা বাবা, আবার ওদিক থেকে আমার মেজদি, আমরা এই চারজন মিলে যাচ্ছি একটা জায়গায়। আর আমরা এখন চটাপট রেডি হচ্ছি। মানে আমি হব, আমি এখনো হচ্ছি না, কিন্তু এর এখন মানে শুরু হয়ে গেছে, মেকআপ টেকআপ করা শুরু হয়ে গেছে। আর আমি এখানে জামা কাপড় বের করে রেখেছি, আমি একবারই তোমাদের সঙ্গে রেডি হয়ে কথা বলছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি গেলেই বুঝতে পারবে। চলো,
কেউ আয়নার কাছ থেকে সরে না।
সব সময়ের মতো আমি একই রকমই সেজেছি।
আগে তো দেখ,
আমাকে ঘর থেকে সবাই কমপ্লেনও করছে যে কি তুই একটা খোঁপা করিস খোঁপা করিস, কিন্তু এদেরকে আমি বলে বলে মানে হয়রান হয়ে যাচ্ছি যে আমার তো একটা মানত আছে মনে মনে, কোনো ঠাকুর দেবতার কাছে মানত করিনি, নিজের মনে মনে একটা মানত করেছি, ওটা হয়ে গেলে, ওটা কমপ্লিট হলে আর তারপরে আমি চুলের এমন একটা স্টাইল আনবো, আমার বাপ চোদ্দ পুরুষ ওই স্টাইল কেউ করেনি, যেটা আমি আনবো। কিন্তু আমি টপটা একটা খুব সুন্দর একটা টপ পরেছি, আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাবো।
আমাকে দাও।
আর হ্যাঁ, আর এখানটাতে এই যে এর দেওয়া টপ, এটা উফ মাই গড, এটা তো বলতে ভুলে যাচ্ছিলাম, এই টপটা এর দেওয়া, এ আমাকে দান করেছে, আমি দানেই থাকি।
সাদাই তো হবে, একটু সাদা থাকলে আর কি করবো। হুম হুম
এই স্ক্রাঞ্চি, এটা মুস্কানের দেওয়া।
আমি নেব।
আর এই স্ক্রাঞ্চিটার মধ্যে এইখানটাতে দেখো ব্যাগ করে মানে চেন দেওয়া রয়েছে, এটা তুমি এজা তোমরা ব্যাগ হিসাবেও ইউজ করতে পারবে। এখানটাতে দেখো এও রেডি হয়ে গেছে, রেডি তো হয়েছে রাজা বাবা। কি বলবো তোকে,
শাহনাজ হোসেন। আমি তুই ছোটর এই প্যান্টটা পর, এই যে একটা এই এই কালার, এই কালার বলে এনাম
কি বলবো, শার্টটা যা পড়েছে না পুরো একদম অনন্ত আম্বানি হয়ে গেছে। এই তো এইটা হচ্ছে গিয়ে টপটা, এটা একটুখানি এরকম,
দে, তোর ফুলটা দেখা, ফুল ছবি দেখা যাবে দে, আমি তাহলে ব্যাক ক্যামেরায় দেখাই।
না না আমি তো এরকম দেখাতে পারি। এই যে আমার পা, আমি জিন্স পরেছি, আর এই হলো গিয়ে হাত, স্ক্রাঞ্চিটা পরেছি, আর এই যে এই টপটা সুন্দর লাগছে আমাকে দেখতে। কি করবে এই টপটার একটা খাসিয়াত কি, যদি গ্যাস ফ্যাস যদি হয়ে যায় মানে অসুবিধা হবে না।
একটু আয়নাটা ক্লিপটা ঠিক পজিশনে পড়তে পারছি না মুস্কান, কি লাগছে চামড়াগুলো।
আমরা মধুসূদন মঞ্চে যাচ্ছি,
হুম,
শুনে নিলে তোমরা, আমরা মধুসূদন মঞ্চে যাচ্ছি। এটাতে আমিও শিওর ছিলাম না বলে আমি জানাতে পারিনি।
দক্ষিণাপনের কাছে।
হ্যাঁ
দক্ষিণাপন তো যদি ওই আমাদের কলেজের ওখানে ওইটা যদু যদু হয়ে গেছে কর্মা।
যদু মানে কি, এই সমস্ত চুল ফুল বাঁধা, চুল ফুল বাঁধাবাঁধি আমার এ নয়, ঝর্ণা নয় রাজা বাবা।
তোর মেয়ে আর সাজাচ্ছে কে দেখ। এইটা তো একটুখানি বড় তো
ড্রেসটা কেরম হয়েছে টাটু?
দারুণ হয়েছে।
ওর ওর মুস্কানের মুস্কানের।
কার পিঙ্কি? ড্রেসটা ঠিকই হয়েছে, জামাটা একটু উজ্জ্বল হলে ভালো হতো, বাচ্চা মেয়ে তো।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, পিছন দিকে দুজন, আমার পাশে একজন, আর এই আমি। কি বলেছিলাম জানো, মধুসূদন মঞ্চে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে বাকিটা বলবো যে কেন এসছি, কি দেখতে এসছি, কি হচ্ছে না হচ্ছে।
হুম, এইটার পাশেই তোমার রয়েছে দক্ষিণাপন। আমার লেখাটা কেটে গেছে।
উপরে আছে লেখা।
আচ্ছা ঠিক আছে, চলো আসো। ভ্যালেন্টাইন্স ডে-র সুন্দর একটা গেট বানিয়ে রেখেছে। আমরা এখন ঢুকছি দক্ষিণাপনে। মান্টুকে আনা গেলে এইটার মধ্যে চড়ানো যেত। কেউ একজন তো অপারেট তো করছে। মান্টু এলে চড়তে পারতো না, ওই বাইক টাইকগুলো চালাতে পারতো। আমরা একেবারে ওই গ্রাউন্ড ফ্লোর থেকে এই ফার্স্ট ফ্লোরে এসছি,
ইন্ডিয়ান অয়েল
তো বসে পড়েছে। হ্যাঁ
এদিকে এদিকে দেখো, ইন্ডিয়ান অয়েল। এদিকে তাকা, লেখা রয়েছে। এইদিকে আয়।
হ্যাঁ, বলছি কি, আমরা কেনাকাটি তো কিছুই করে উঠতে পারছি না।
আমরা একজনকে কেনাকাটার উদ্দেশ্যে আসবো
এই আমরা শুধু এইখানে ঘুরপাকি খাচ্ছি। হ্যাঁ, কেনাকাটির উদ্দেশ্যে আসতে হবে।
না, এখন তো আমরা ধর নাটক দেখতে এসেছি, এরপর আমরা কেনাকাটির উদ্দেশ্যে আসবো, তখন শুধু কেনাকাটাই হবে।
হুম, ওকে। রাজা বাবার পায়ে শিরাটান ধরেছে, রাজা বাবা ওই দিকটাতে বসে আছে।
ফোর ফর্টি থ্রি বাজে, ওই দেখ, বেশি বাজিনি।
হ্যাঁ, পরে টাইম দেখাচ্ছে তো। ওখানে একটু ঘুরপাক খাই, একটু চাটা খাওয়াটা।
হুম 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 হুম।
রাজা বাবা অতি কষ্টে লেংড়ে লেংড়ে উঠে এসছে, কিন্তু কিন্তু ওর মা আর মাসি তো এইখানটাতেই ছিল, গেল কোথায় রে? শো হচ্ছে ছটার, আর আমাদের এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আধ ঘন্টা আমরা এই ভেতরটাতে ঢুকেই বসে আছি। এই যে বাইরেটা, এই আমরা ভেতরটাতে ঢুকেই বসে আছি। এই যে আমার জামাইবাবু চলে এসছে। মাঝে মাঝে ফোকাস হারিয়ে ফেলে। সবার হাতে একটা করে ঘটি গরম, কিন্তু চা আমার আছে। আর এই মঞ্চের একদম সামনে বসে আছি আমরা। রাজা বাবা এই যে বসে পড়লু একদম মঞ্চের সামনে সিঁড়িগুলোতে। কেউ চা নেয়নি, আমি চা নিয়েছি একা। আমি চা আর ঘটি গরম একসঙ্গে খাবো। তো ঘড়ির কাঁটা এখন ছটা। এবারে আমরা ধীরে ধীরে সব ঢুকবো মঞ্চের ভেতরে। চলো।
তো এখানে আমরা যে নাটকটা দেখতে এসেছি, গরুর গাড়ির হেডলাইট, এখনো পর্যন্ত শুরু হয়নি।
তুই ধর, তোকে নিয়ে ধর।
নমস্কার, শুভ সন্ধ্যা।
কি হলো?
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গে দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন।
যেই কারণে এখানে আসা, এই প্রোগ্রামটা শুরু হলো।
নমস্কার, নটসেনার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ঢাকুরিয়া মর্নিং টি ক্লাবের সমস্ত সদস্য এবং যারা উদ্যোক্তা রয়েছেন তাদেরকে আমরা আমাদের আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই নাটকটি আপনাদের সকলের সামনে মঞ্চস্থ করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
ওই আর কি, তাই এর জন্য নিশ্চয়ই প্র্যাকটিক্যাল এক্সেপশন। তোমার যা বাধা আছে আমাকে বের পেয়ে যাবে। আমি হঠাৎ মুখার্জি, যদি সত্যি শক্তির পূজারী হয়ে থাকি আমি তোমাকে উদ্ধার করবই। হ্যাঁ, শক্তি না।
সো প্রোগ্রাম দেখা কমপ্লিট, এখন ওরা গেছে ওয়াশরুমে, আর আমি এখানে একটু নিরিবিলি জায়গা পেয়েছি। ফোন বাচ্চাকে ফোনটা তুলে নিই।
সো বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিওটাকে আর বেশি লম্বা করছি না, ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।